যখন প্রথম ভোটার লিস্ট হয়, সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সাল, সেখানে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে, তবুও আমাকে ভোটার লিস্টে আমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আমরা ফর্ম ফিল আপ করবো, তোমাদের হিম্মত থাকলে অতি সুজানা তোমরা আমাকে তাড়িয়ে দেবে, জেল খাটিয়ে দেবে। আর আমার এই মাটিতে জন্ম, এই মাটিতে আমার মা বোনের জন্ম, আমরা ছেড়ে দেবো? রুখে দাঁড়াবো, ভয় পাবো না, রুখে দাঁড়িয়ে রুখবো, এটা বলে রাখলাম। লজ্জা লাগে না? মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য উন্নয়ন করে, খেটে খাওয়া মানুষের জন্য উন্নয়ন করে, দিন মজুরের জন্য উন্নয়ন করে, কৃষকের জন্য উন্নয়ন করে, ছাত্র যুবতীর জন্য উন্নয়ন করে, সব শ্রেণীর উন্নয়ন করে। মমতা ব্যানার্জি তো জাতপাত করে না, সব শ্রেণীর মানুষকে নিয়ে মমতা ব্যানার্জি ভালোবাসে। আজকে বলতে পারবেন অনেক মা বোনরা আছে, আপনারা পান না কন্যাশ্রী, পান না সবুজ সাথী, পান না রূপশ্রী, কি পান না বলুন তো? এত প্রকল্প। আজকে স্বাস্থ্য কোথায় ছিল, আজকে স্বাস্থ্য কোথায় নিয়ে গেল? আজকে তো অস্বীকার করতে পারেন শিক্ষার হার কোথায় ছিল, আজকে শিক্ষার হারকে কোথায় মমতা ব্যানার্জি নিয়ে গেছে, এ তো অস্বীকার করা যায় না। আমরা ভাবতে পারেন পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্যসাথী কার্ড, এ ভাবা যায়? লক্ষ্মীর ভান্ডার, আপনারা কেউ বলতে পারবেন যে এক তারিখের ভেতরে আপনাদের মা বোনেদের টাকা ঢুকে যায়? মমতা ব্যানার্জি কোটিপতি ঘরের মেয়ে নয়, সাধারণ বাড়ির একটা মেয়ে। তাই এই কারণেই মধ্যবিত্ত ফ্যামিলি এবং গরিব ফ্যামিলি সেই কষ্টটা কিন্তু জানে। তাই আমি যেখানেই যাই আমি দুটো ফ্যামিলির কথা বলি।